চলে আসো। বলেন। মণি রানী দেবী, মণি রানী দেবী, তুমি যেখানে থাকো মঞ্চের সামনে চলে আসো, দুর্গা মণ্ডপের সামনে। কুঞ্জমালা, কুঞ্জমালা তোমার দিদি দাঁড়িয়ে আছে, তুমি মঞ্চের সামনে চলে আসো। গোকুল দেবনাথ, তুমি যেখানে থাকো মঞ্চের সামনে চলে আসো, তোমার গার্জেন দাঁড়িয়ে আছে। সরু সাথী মাতা দেবী, তুমি চলে আসো। পার্থকে প্রভু ডাকছে, পার্থ চলে আসো। কোয়ার্টার থেকে আসছো মণি, চলে আসো। নয়ন প্রভু ডাকছে, রানী মাতাজি, তোমরা চলে আসো মঞ্চের সামনে। মুকুল রায় চলে আসো মঞ্চের সামনে। মুকুল রায়, তোমার গার্জেন আপনাকে খুঁজছে। সুবীর রায়, তুমি যেখানে থাকো মঞ্চের সামনে চলে আসো। পলাশী রানী, তুমি যেখানে থাকো তোমার গার্জেন তোমাকে খুঁজছে। পলাশী রানী মঞ্চের সামনে চলে আসো।